জীবন হচ্ছে সৃষ্টিকর্তার সবচেয়ে মূল্যবান সম্পদ মানুষের জন্য। আপনি পৃথিবীতে সৃষ্টির সেরা জীব হিসেবে এসেছেন এবং আপনি সৃষ্টিকর্তার কাছ থেকে শ্রেষ্ঠ উপহারটি নিয়ে এসেছেন, সেটা হচ্ছে আপনার জীবন। তাই আপনার জীবনে অনেক কিছু করা আছে, শুধুমাত্র প্রেম ভালোবাসা কিংবা জীবনের কোনো একটা জায়গায় পরাজয়, জীবনের কোনো এক জায়গাতে চরম আঘাত পাওয়া একটা জীবনকে নষ্ট করার জন্য, একটা জীবনকে থামিয়ে দেওয়ার জন্য যথেষ্ট নয়। জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত, জীবনের শেষ দিন পর্যন্ত প্রত্যেকটা জীবনই অসম্ভব সম্ভাবনাময়। এবং আপনি জানেন না, আপনি মৃত্যুর এক ঘন্টা আগ পর্যন্ত পৃথিবীর জন্য কত ভালো কিছু করে যেতে পারেন। তাহলে একটা ব্যর্থতা, একটা খারাপ লাগা, একটা বিফলতার জন্য কেন সম্পূর্ণ জীবনটা শেষ করে দিতে হবে? সেই জায়গা থেকে যারা আত্মহত্যা করেন, যারা এরকম কাজ করেন, তারা প্রচণ্ড রকম বোকা এবং প্রচণ্ড রকম অবিচার করেন আপনার নিষ্পাপ জীবনের উপর। যারা এমনটা করতে চান কিংবা করতে পারেন, তাদের জন্য একটাই কথা বলার আছে, দয়া করে এত সুন্দর একটা উপহার অর্থাৎ আপনার জীবন নষ্ট করবেন না। কারণ আপনি জানেন না, আপনি যখন পৃথিবী থেকে চলে যান, শুধু আপনি একাই চলে যান, আপনার চারপাশের সমস্ত জিনিসগুলোকে গলা টিপে মেরে তারপরে কিন্তু আপনি চলে যাচ্ছেন। আপনার মা মরে যায়, আপনার বাবা মরে যায়, আপনার ফ্যামিলির চারপাশের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে মেরে তারপরে কিন্তু আপনি চলে যাচ্ছেন। আপনি যদি এই চলে যাওয়াটা দেখতে পেতেন, তাহলে আপনার এত সুন্দর জীবন কখনই আপনি নষ্ট করতেন না।